একটা ছোট্ট বিউটি টিপস দিচ্ছি, চাইলে ইউজ করে দেখতে পারেন, অনেক কার্যকরী। এটা কিন্তু মুখের দাগ হালকা করে। তো এই বক্সে যেটা দেখছেন এর মধ্যে মসুর ডাল আছে আর মেথি আছে। এই দুটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালবেলা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে আমি এটা একটা পটে নিয়ে এখানে যে যেটা অ্যাড করছি এটা হচ্ছে মধু। এটা কিন্তু বাজারের কেনা মধু না, এটা মানে একদম গাছে যে চাক লাগে সেই চাক থেকে কাটা মধু আর কি, দাঁড়িয়ে থেকে নেওয়া। এরকম মধু পেলে ভালো, কারণ বাজারের মধুগুলো কিন্তু চিনি মিক্স করা থাকে কিংবা খাঁটি মধু না, এগুলা ময়লা থাকে, বিভিন্ন সময় ভালো লাগে না। আর এগুলা স্কিনের জন্য ভালো না। যেহেতু স্কিনে দিবেন এই জন্য আপনি যদি পান চাকের মধু তাহলে তো খুব মানে কোনো কথাই নাই, এরকম যাচাই বাছাই করে নেবেন। আর না পেলে যেটা পাবেন হাতের কাছে সেটা ইউজ করতে পারেন। আবার কেউ চাইলে যদি মধু না থাকে মধু ছাড়াও ইউজ করতে পারবেন, তবে আমার কাছে মধু ছিল এই জন্য আমি মধু অ্যাড করে নিয়েছি। যাই হোক, মধু এখানে আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, নিয়ে ভালোভাবে এটা ফেটাই নিচ্ছি। ফেটাই নিচ্ছি বলতে এটা একটু মিক্স করে নিচ্ছি আর কি। আর এটা কিন্তু স্কিনে দেওয়ার পরে এটা স্কিনে দিবেন যে আমি তো আইস টিউবে রাখবো, মানে আইস কিউবারে রাখবো আর কি। এটা হচ্ছে এখানে রাখার পরে যখন এটা ডিপে রাখবেন, ডিপে রাখে যখন এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন এটা ইউজ করবেন, এটা ভালো হয়। চাইলে এরকমই ইউজ করতে পারেন, তবে আমি অনেক দিন রাখবো কিংবা অনেক দিন ধরে ইউজ করবো এই জন্য আমি রাখি। আর যেহেতু স্কিনে সরাসরি বরফ ইউজ করা যায় না, তারপরে এটা এরভাবে দিলে একটু ভালো কাজ করে। আমি অনেক দিন থেকে ইউজ করি, দাগগুলো অনেক হালকা হয়ে গেছে ফেসে, তো মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। তো এইটা হচ্ছে এভাবে দিয়ে আমি উপরের পাশটা একটু সমান করে নিচ্ছিলাম, কারণ সমান করাটা অবশ্যই জরুরি, যেহেতু আমি ফেসে অ্যাপ্লাই করব। এটা উপরে যদি একটু সমান না হয় তাহলে আমার স্কিনে দিতে এটা একটা মানে খসখসে ভাব থাকবে, তখন মানে জ্বালা পোড়া করবে আর কি, স্কিনটা ইরিটেট হয়ে যাবে। তো এটা আপনি খুব ভালো কাজ করে। সপ্তাহে যেহেতু আমরা নর্মালি দুইবার স্ক্রাব করি কিংবা কেউ করে না, তবে উচিত দুইবার স্ক্রাব করা। স্ক্রাব করার পরে আপনি এখানে মানে সর্বপ্রথমে হচ্ছে ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে একটু স্কিনটা স্ক্রাব করে নিয়ে তারপরে সেটা ধুয়ে এটা আপনি সরাসরি ফেসে একটু অ্যাপ্লাই করবেন। পাঁচ সাত মিনিট একটু ঘষে নেবেন, একটা কিউবার নিলেই হবে একবারে। নিয়ে পাঁচ সাত মিনিট অ্যাপ্লাই করার পরে এরপরে দু চার মিনিট রেখে দিয়ে আপনি নর্মাল পানি দিয়ে কিংবা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আমি এখানে হচ্ছে ওই যে চারটা যে স্থান ফাঁকা রেখেছি সেখানে হচ্ছে আমি পানি অ্যাড করে দেবো। এটা হচ্ছে পিওরিটির ফিল্টার পানি আর কি, যেহেতু স্কিনে একটা বরফ অ্যাপ্লাই করব, ঘষবো অনেকক্ষণ থেকে, সেহেতু আমি ফিল্টারের পানিটা ইউজ করি। তো এটা অ্যাড করার পরে এটা যখন বরফ হবে, এটাও আমি মানে সব শেষ করে স্কিন কেয়ারটা শেষ করার পরে এটা আমি হালকা হাতে একটু রাব করে নিব। এটা স্কিনের জন্য খুব ভালো, ডেইলি ইউজ করলে দেখবেন যে আপনার দাগটা হালকা হয়ে যাচ্ছে। এটা আপনি দিনে যে কোনো সময় ইউজ করতে পারেন, আমি রেগুলার ইউজ করি। আর এই যে যেগুলো অবশিষ্ট থেকে গেল এগুলো আরেকদিন কিউবারে রেখে দেবো, এটা আমি এমনিতে ডিপে রেখে দিচ্ছি, পরে আমি ইউজ করব। তবে এটা অনেক হেল্পফুল, আপনারা চাইলে ইউজ করতে পারেন।